আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে গিয়েছিলাম চট্টগ্রামের ঐতিহ্যবাহী বাজার দেওয়ানহাট বাজার মুরগির কালেকশনের জন্য। চট্টগ্রামের যে পাহাড়ি মুরগিগুলো পাওয়া যায়, তো তার পরিপ্রেক্ষিতে তিনটা মুরগি কিনলাম। মাশাআল্লাহ, মুরগিগুলো যেমন সাইজ তেমন কালারফুল, যা কখনোই আমাদের স্থানীয় দেশি মুরগির মধ্যে পাওয়া যায় না। আমি অনেক ঘোরাঘুরি করেছি মুরগি কালেকশনের জন্য আমাদের স্থানীয় বাজারে, কিন্তু অবশেষে আমাকে সেই চট্টগ্রাম যেতেই হলো মুরগি কালেকশনের জন্য। তো এই যে প্রথম যে মুরগিটা বের করছি, এটা হলদে বর্ণের একটা মুরগি। অনেকে বলবেন যে পাহাড়ি মুরগির কালার বেশিরভাগ সাদা বা অন্যান্য কালার, অন্য কালার কম হয় কেন? আসলে পাহাড়ি মুরগির প্রাচীন জাতটাই হচ্ছে সোনালী কালার, তো এই ধরনের কালারটাই বেশি আসে। তো এরপরে দেখতে পাবেন যে মুরগিটা, এই মুরগিটা মাশাআল্লাহ পুরো বাজার বাছাই করা ছিল। যেমন তার সাইজ তেমন তার বিহেভিয়ার। তার মাথায় ছিল একটা খোপা, মনে হয় যেন একটা কালো গোলাপ তার মাথায় এঁকে দেওয়া। আজকের বাজারের আমার মনে হলো যে এটাই সেরা একটা মুরগি ছিল, এই কালো খোপাওয়ালা মুরগিটি। চেষ্টা করেছি পুরো বাজার ঘুরে মুরগিগুলো সংগ্রহ করতে। বাজারটা হয় প্রতি সোমবার এবং বৃহস্পতিবার দুপুর 2টা থেকে। আর এটা হচ্ছে লাল বর্ণের একটা মুরগি। এই মুরগিটার পেটে ডিম আছে, ও হয়তো আমার মনে হচ্ছে, দেখা যাক যদি ডিম পাড়ে, ভাগ্যের ব্যাপার আপনাদেরকে দেখাবো। মুরগিটা খুব ডাকাডাকি করতেছে ডিম পাড়ার জন্য। আর এগুলো এখনো ডিম একবারও পাড়েনি। আর দেখেন মুরগিগুলো আনার সাথে সাথে আমার রাতা ঘরের বাচ্চা সে কি রকম করা শুরু করছে। নতুন মুরগি দেখে মুরগির ডাকাডাকিতে সে পারতেছে না, পুরো সব ছিঁড়ে বের হয়ে আসবে। যদিও সে মুরগিগুলো থেকে সাইজেও এখনো অনেক ছোট, আমার মনে হয় মিনিমাম 2 মাসের বয়স গ্যাপ হবে এগুলোর। পাহাড়ি রাতাও কালেকশন করার ইচ্ছে ছিল, কিন্তু আসলে স্বল্প বাজেটের কারণে সেটা কালেকশন করা হয়নি। ইনশাল্লাহ পরবর্তীতে আপনারা পাহাড়ি রাতার ভিডিও আশা করি দেখতে পাবেন। আপাতত আমি রাতা নিচ্ছি না, রাতা যেগুলো আমার এখানে আছে এগুলো থাকবে। যদি এগুলোতে ব্রিডিং করাবো না আমি, আর এগুলোর ডিম যদি হয় হয়তোবা সেটা নিজেদের জন্য রেখে দিব, বাচ্চা করাবো না। সুন্দরই লাগতেছে, তার বিহেভিয়ার দেখে সে খুব লাফালাফি করতেছে। যাই হোক, মুরগি কেনার তো কিনতে গিয়েছি, কবুতর কেনার কোনো ইচ্ছা ছিল না। পরবর্তীতে একজোড়া কবুতর খুব খুব পছন্দ হয়েছে, দেশি সাদা কালারের একজোড়া কবুতর পাইলাম।
যেটা আমার কাছে খুব ভালো লাগছে। কার কাছে কীরকম লাগে জানি না। সাদা কালার যেহেতু কবুতর শান্তির প্রতীক, আর সাদা কালারটা অবশ্যই শান্তির প্রতিচ্ছবি। তো এক জোড়া সাদা কবুতর পেয়ে আর নিজের লোভ সামলাতে পারলাম না। কবুতরের সাইজ মাশাআল্লাহ, এটা অনেক বড় ছিল। এই ধরনের সাইজের কবুতর আসলে পাওয়া খুব রেয়ার। আর এগুলো এখনো 5 পরের, মানে পুরো একবারও এখনো ডিম বাচ্চা করেনি। আমার কাছে হয়তো আরো 3-4 মাস পালার পরে হয়তো বা ওরা ডিম বাচ্চা করবে। তো যদিও কবুতর পাখি পশু পাখি ম্যানেজ করা ভালো জিনিস, একটু কষ্টকর, তবে যখন আপনি কষ্টের পরে ভালো কিছু ম্যানেজ করতে পারবেন তখন আপনার আনন্দটাই অন্যরকম লাগবে। তো আজকের কষ্ট যাই হোক, দিন শেষে খুব ভালো কিছু সংগ্রহ করতে পেরেছি, এটাই আল্লাহর কাছে শুকরিয়া। দোয়া করবেন আমার পশু পাখিগুলোর জন্য, যা যা সংগ্রহ করছি এগুলো যেন সব কিছুই সুস্থ থাকে এবং কি আমি যে আশায় করতেছি সে আশা যেন পূরণ হয় ইনশাআল্লাহ। যদি আমার সেগুলো ঠিক মতো হয় তবে পাড়া প্রতিবেশী কিংবা বন্ধু বান্ধব যারা আছেন তাদেরকেও ভালো ব্রিড আমি দিতে পারবো আমার থেকে। কারণ আমার প্রথম ইচ্ছা হচ্ছে নিজের প্রয়োজন মেটানো এবং পরবর্তীতে যাদের আগ্রহ আছে তাদের চাহিদা পূরণ করা। দেশীয় জিনিস হারাই যাচ্ছে আমাদের থেকে, আসুন দেশি জিনিস সংগ্রহ করি, দেশিকেই ভালোবাসি। এই তো, ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।